ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজ হচ্ছে চোদ্দই জানুয়ারি বুধবার দিন, পবিত্র ষটতিলা একাদশী ব্রতের দিন এবং পৌষ পার্বণ অর্থাৎ মকর সংক্রান্তির বিশেষ দিন। আজকের দিনে অনেকেই ভক্তি এবং শ্রদ্ধার সহিত ব্রত পালন করবেন, লক্ষ্মী নারায়ণের পূজা অর্চনা করবেন। বছরে চব্বিশটি একাদশী ব্রতের মধ্যে একটা শ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই ষটতিলা একাদশী ব্রত। যারা ব্রত করবেন কিংবা করবেন না, সকলেরই উচিত ভক্তি শ্রদ্ধার সহিত এই ব্রত কথা শ্রবণ করা। এতে অনেকাংশেই এই ব্রতের পূর্ণ ফল লাভ করা যায়, অর্থাৎ ব্রতের ফল প্রাপ্ত করা যায়। তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সেই বিষয়েই জানার চেষ্টা করব। আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ হতে চলেছে। নমস্কার, সকলকে সুস্বাগত জানাই Rai Kishori Dipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদাই চেষ্টা করি সনাতন ধর্মের এরকমই সকল গুরুত্বপূর্ণ বিষয় প্রসঙ্গে আপনাদের সামনে উপস্থাপন করতে, শেয়ার করতে। আসুন কিছুক্ষণ সময় প্রত্যেকে একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ বিষয় প্রসঙ্গে আমরা বিস্তারিতভাবেই জেনে নিই। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি ও শ্রদ্ধা সহকারে যদি আপনারা শ্রবণ করে থাকেন তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে আপনারা আপনার আরাধ্য দেবদেবীর নামটি বা জয় শ্রীকৃষ্ণের জয় অথবা আপনার গুরুদেবের নামটি লিখে জানাতে একদমই ভুলবেন না। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই অল করে দিবেন। ভিডিও থেকে আপনারা উপকৃত এবং সমৃদ্ধ হবেন। আজকের দিনে অবশ্যই একটি বারের জন্য হলেও শ্রবণ করতে হয় এই ষটতিলা একাদশীর ব্রত কথা, ব্রত মাহাত্ম্য। অবশ্যই ভক্তিতে আপনারা শ্রবণ করুন। তাহলে চলুন প্রবেশ করা যাক আজকের মূল ভিডিওতে। একাদশী ব্রতের দিনটি হচ্ছে ভগবান শ্রীহরি বিষ্ণুর অত্যন্তই পবিত্র এবং অত্যন্তই গুরুত্বপূর্ণ, মহাপূর্ণ, তাৎপর্যপূর্ণ একটি দিন হচ্ছে এই হরিবাসরের দিন, যাকে বলা হয়েছে শ্রেষ্ঠ দিন। আপনারা এই দিনে বিশেষ করে যারা ব্রত করে ভগবানের পূজা অর্চনা করতে পারেন তারা শুভ ফল অত্যন্তই আপনারা প্রাপ্ত করতে পারবেন। ভগবান শ্রীহরি বিষ্ণুর আশীর্বাদ ও কৃপা আপনারা লাভ করতে পারবেন অনায়াসেই। যেমন শনিবার হচ্ছে শনিদেবের দিন, বৃহস্পতিবার মা লক্ষ্মী দেবীর দিন, আর তেমনি একাদশীর দিনটি হচ্ছে ভগবান শ্রীহরি বিষ্ণুর একটি বিশেষ দিন। তো একাদশী ব্রতের দিনটি যে বারেই হোক না কেন সেই দিনটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় দিন। প্রিয় দিন বিধায় এই একাদশী ব্রতকে হরিবাসর বলা হয়। এই দিনটি খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ দিন হচ্ছে এটি। তাই সকলের উচিত এই যে যে কোনো ব্যক্তি এই একাদশী ব্রতের দিনে উপবাস ব্রত পালন করে লক্ষ্মী নারায়ণের পূজা অর্চনা যদি করতে পারে, তার জীবনে ভগবানের কৃপা লাভ হয়। আর ভগবানের কৃপা লাভ হলে অসাধ্য কিছু আর থাকে না। সেই জন্য এই একাদশী ব্রত অত্যন্তই গুরুত্বপূর্ণ। এমনকি স্বয়ং যমরাজ পর্যন্ত তিনি তার যমদূতদের বলেছেন, তোমরা শুনে রেখো, যারা একাদশী ব্রত পালন করবে সেই একাদশী ব্রত পালনকারী ব্যক্তিকে তোমরা দূর থেকে দর্শন করবে, তাদেরকে দর্শন করে দূর থেকে প্রণাম করবে, কেননা কখনো তাদেরকে জমালয়ে নিয়ে আসবে না। তারা আমাদেরও পূজনীয়, আমাদেরও প্রণম্য, আমাদেরও তারা অত্যন্তই সম্মানিত। একাদশী ব্রত পালনকারী ব্যক্তিকে অত্যন্তই শুভ এবং পুণ্যময় বলা হয়েছে। পাশাপাশি বছরের চব্বিশটি একাদশী ব্রতের মধ্যে একটা শ্রেষ্ঠ ব্রত হচ্ছে, কেননা এই একাদশী ব্রতকে এতটা শ্রেষ্ঠ এবং গুরুত্বপূর্ণ বলা হয়েছে কেন ষটতিলা একাদশী ব্রতকে অবশ্যই আপনারা তা জানতে পারবেন। এই ষটতিলা একাদশী ব্রতকে বলা হয়েছে, এই ব্রতটি পালন করলে প্রথমত যে কারণ আর তা হচ্ছে, যারা এই ব্রত পালন করবে তারা ব্রহ্মহত্যা, গোহত্যা এই রকম ভয়ানক পাপ রয়েছে জগতে। পাপের মধ্যেও বলা হয়েছে বিভিন্ন ধরনের ভাগ রয়েছে। যেমন মনে মনে যে পাপ করা হয় তাকে বলা হয় মানসিক পাপ। একটা খারাপ চিন্তা করা এটাও কিন্তু এক ধরনের পাপ। এবং এর মধ্যে যত প্রকার পাপ রয়েছে সবথেকে ভয়ানক পাপের হচ্ছে গোহত্যা পাপ করা, মানে গাভীদেরকে হত্যা করা, ব্রাহ্মণদেরকে হত্যা করা, যাকে বলা হয় ব্রহ্ম হত্যা। এই সমস্ত পাপকে ভয়ানক পাপ বলা হয়েছে। যারা এই পাপ কাজ করবে তাদের নরকে ভয়ানক যন্ত্রণা ভোগ করতে হবে। স্বয়ং ইন্দ্র বলেছেন দশরথ রাজাকে, অর্থাৎ দশরথ মহারাজকে বলেছেন, যারা গাভীকে হত্যা করে তার মাংস ভক্ষণ করে ওই প্রাণীর শরীরে যত, অর্থাৎ গাভীর শরীরে যতগুলো লোমকূপ রয়েছে বিদ্যমান, তত সহস্রাধিক বছর তাকে নরকের যাতনা ভোগ করতে হয়। তাই এই সমস্ত পাপ করার পরেও যদি কেউ এই একাদশী ব্রত পালন করে, সেই জন্য বলা হয়েছে এই একাদশী ব্রত পালন করলে ব্রহ্মহত্যা, গোহত্যা এই ধরনের পাপ নষ্ট হয়ে যায় এবং তিনি সর্ব পাপ হতে মুক্ত হয়ে থাকে। আর দ্বিতীয় কারণ হচ্ছে, যারা সংসারে শুধুমাত্র মানে শুধুমাত্র সংসারে পাপ নয়, দারিদ্রতা পর্যন্ত এই দিনে দূরীভূত হয়ে যায়। যে না শুধুমাত্র পাপের কথা বলা হচ্ছে তা কিন্তু নয়, সংসারের দারিদ্রতা পর্যন্ত নষ্ট হয়ে যায়। পরিবারের যতটুকু সুখ শান্তি আর্থিক দিক থেকে প্রাপ্ত করতে চান তা অবশ্যই আপনারা এই ব্রতের দিনে উপবাস করে লক্ষ্মী নারায়ণ এবং যুগল মূর্তির পূজা করবেন আপনারা। এর ফলে সংসারের দারিদ্রতা দূরীভূত হয়, ভগবানের কৃপা লাভ হয় এবং শারীরিক কষ্ট দূরীভূত হয়। তো আমরা প্রথমেই জেনে নিচ্ছি এই যে একাদশী অর্থাৎ এই ষটতিলা একাদশী ব্রত আপনারা কোন দিনে পালন করবেন, মানে চোদ্দই জানুয়ারি বুধবার দিন আপনারা এই দিনে এই ষটতিলা একাদশী ব্রত নিশ্চয়ই পালন করেছেন। তো আপনারা পালন করবেন কোন সময়ে সেটিও আপনারা জানতে পারবেন এই বিশেষ দিনে। তো আমরা প্রথমে জেনে নিচ্ছি যে এই ষটতিলা একাদশী তিথি তা কতক্ষণ থেকে কতক্ষণ থাকবে। একাদশীর যে মূল তিথি, আর সেই মূল তিথি শুরু হচ্ছে, আপনাদের অবশ্যই শ্রবণ করুন ভক্তিতে আপনারা। এই ষটতিলা একাদশী তিথি শুরু হচ্ছে তেরোই জানুয়ারি মঙ্গলবার দিন। মঙ্গলবার দিন বিকাল চারটা তেতাল্লিশ মিনিট থেকে শুরু হচ্ছে এই ষটতিলা একাদশীর মূল তিথি। আর এই তিথি থাকবে চোদ্দই জানুয়ারি বুধবার দিন। চোদ্দই জানুয়ারি বুধবার দিন রাত্রি ছয়টা বান্ন মিনিট পর্যন্ত থাকবে এই ষটতিলা একাদশী তিথির মূল তিথি। সেই জন্য উদয়া তিথি মেনে আমাদেরকে আজকে অর্থাৎ চোদ্দই জানুয়ারি বুধবার দিন এই ষটতিলা একাদশীর ব্রতটি আমাদের সকলেরই পালন করতে হবে আজকের দিনে। আমরা ব্রত যত ভালোভাবেই করি না কেন, অনেকেই চাই কিন্তু যে একটা ব্রত যাতে ভালোভাবে সুসম্পূর্ণ আমরা করতে পারি। একাদশী ব্রত ভালোভাবে পালন করব আমরা, পালন করে ভগবানের পূজা অর্চনা করব, এটা প্রায় অনেকেই আজকের এই শুভ দিনে সেটি চায়। তো আজকের এই শুভ দিনে নির্জলা ব্রত যারা পালন করবে তাদেরকে কঠিনভাবে বলা হয়েছে বা কঠোরভাবে সর্বোত্তম ব্রত বলা হয়েছে নির্জলা ব্রত পালনকারীকে। নির্জলা ব্রত পালন করা কিন্তু উচিত প্রত্যেকের। আর নির্জলা ব্রত হচ্ছে জলফোঁটা পর্যন্ত এই দিনে গ্রহণ করবে না যারা নির্জলা ব্রত পালন করবেন। তো প্রত্যেকে তো আর নির্জলা ব্রত পালন করতে পারে না, সেক্ষেত্রে ফলমূলাদি গ্রহণ করতে পারেন আপনারা। নির্জলা ব্রত না করতে পারলে ফলমূল এবং যে কোনো প্রকার দুগ্ধ খেতে পারেন, এগুলো গ্রহণ করেও ব্রত করা যাবে। এবং ফলমূলাদি খেয়ে যদি না হয়, অনেকের আছে যে পরিশ্রম করতে হয়, কঠোর পরিশ্রমের কাজ করতে হয়, অনেকের কষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা সবজি রান্না করে, যেমন সবজি হচ্ছে মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, পেঁপে, কাঁচকলা, এগুলো হচ্ছে আপনারা তিলের তেল বাদ দিয়ে আপনারা ঘি অথবা সূর্যমুখীর তেল দিয়ে বা বাদাম তেল দিয়ে রান্না করতে পারেন। কিন্তু ভুলেও কখনো সরিষার তেল বা সবজির মধ্যে সয়াবিনের তেল আপনারা ব্যবহার করবেন না, এটি ব্যবহার করা একদমই উচিত নয়। এতে কিন্তু মনে রাখবেন, একাদশীর দিনে ব্রত না করলেও ভুলেও কখনো আপনারা পঞ্চরবিশস্য গ্রহণ করা একদমই উচিত নয়। এতে পাপ না করেও সকল পাপের ভাগী হতে হয়।
আর স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তিনি জগতে প্রচারের জন্য ভগবান হওয়া সত্ত্বেও এই একাদশী ব্রত নিজে পালন করতেন এবং যশোদা দেবী নন্দ মহারাজ তারাও ব্রত পালন করত। একদিন কি হয়েছে, সেই যশোদা মা তিনি ভুলক্রমে একাদশীর দিনে অন্ন রান্না করেছেন। তো এইভাবে রান্না করতেছিলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ গিয়ে দেখলেন মা অন্ন রান্না করছে। মাকে বলল, মা আজকে তো হচ্ছে একাদশী ব্রত, তুমি ভুল করে অন্ন রান্না করছো কেন? তখন যশোদা দেবী দেখলেন, আরে আজকে তো একাদশী, আর একাদশীর দিনে ভয়ানক পাপ পুরুষ পঞ্চরবিশস্যর মধ্যে আশ্রয় গ্রহণ করে, তাই যারা একাদশীর দিনে পঞ্চরবিশস্য গ্রহণ করবে তারা পাপ না করে বিনা কারণে সকল পাপের ভাগী হবে। তাই ব্রত না করলেও আপনারা সবজি আদি রান্না করে ফলমূল আদি খেতে পারেন, কিন্তু পঞ্চরবিশস্য গ্রহণ করা একদমই উচিত নয়। তখন যশোদা দেবী কি করবে, অন্য কোনো উপায় না পেয়ে, কেননা অন্ন তো ফেলাও যায় না, অর্থাৎ অন্ন মানে তিনি লক্ষ্মী দেবী, তো লক্ষ্মী দেবীর এই অন্ন তো কখনো ফেলাও যায় না। মা অন্নপূর্ণা তাতে মহারুষ্ট হবেন এবং লক্ষ্মীও রুষ্ট হবেন, মহাপাপের ভাগী হতে হয় অন্ন নষ্ট করলে। তাহলে কি করবেন, এটা তিনি ধর্ম সংকটে পড়লেন। এবার দেবী যশোদা দেবী যশোদা যমুনায় তিনি ফেলতে গেলেন সেই রন্ধন করা অন্ন। যমুনা দেবী উঠে বললেন, মা আমায় ক্ষমা করবে, কেননা এই একাদশীর দিনে এই অন্ন আমি গ্রহণ করতে পারবো না। একাদশীতে অন্ন গ্রহণ করা মহাপাপের। যশোদা দেবী কি করবে এই ভেবে যমুনার তীরে বসে তিনি এক মনে তিনি চিন্তিত হয়ে আছেন, গালে হাত দিয়ে তিনি বসে আছেন। একটা মকর মাছ, অর্থাৎ ছোট্ট একটা মকর আপনা আপনি সেখানে খেলা খেলছিল। তিনি যশোদা দেবীকে গিয়ে দেখে যে তিনি এমনভাবে বসে কান্না করছে। তিনি বলেন, মা তুমি এমন ভারাক্রান্তভাবে বসে কেন আছো, তোমার মন এত খারাপ কেন? যশোদা দেবী বললেন, আজকে মানে একাদশী ব্রতের দিনে কেউ অন্ন গ্রহণ করবে না, আর আমি ভুল করে অন্ন রান্না করেছি, কি করব, এই অন্ন অন্ন তো নষ্ট করাও মহাপাপের। তখন সেই মকর মাছ বলল, মা আমি এই অন্ন গ্রহণ করতে পারি, তবে তোমার পুত্র ভগবান শ্রীকৃষ্ণ যদি কথা দেয় যে আমার এই পাপ অন্ন গ্রহণ করার ফলে যদি আমি তার বাঁশিকে স্পর্শ করতে পারি, মানে তার বাঁশির মাথায় আমাকে স্থান দিতে পারে যদি, তবেই কিন্তু আমি এই অন্ন গ্রহণ করব। তো এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ কথা দিয়েছিল, তথা পাপ গ্রহণ করেও সেই মকর মাছ কৃষ্ণের বাঁশির মাথায় স্থান পেয়েছিল। আপনারা ভগবান শ্রীকৃষ্ণের বাঁশির মাথায় একটা ময়ূরের মতো দেখতে পান, আসলে ওটা ময়ূর নয়, ওটা হচ্ছে সেই মকর মাছ, যিনি এই একাদশীর দিনে রন্ধন করা পাপ অন্ন গ্রহণ করেছিলেন। এই পাপ অন্ন গ্রহণ করার ফলেও কৃষ্ণের কৃপা তার, সেই কৃপার ফলে সে পাপ থেকে মুক্ত হয়ে সৌভাগ্যে পরিণত হয়েছিল। শ্রীকৃষ্ণের বাঁশির মাথায় স্থান পেয়েছিল। সাধারণ কোনো বিষয় নয় এটি। তাই ভগবান শ্রীকৃষ্ণ পর্যন্ত এই একাদশী ব্রত পালন করা শিখিয়েছেন আমাদের সকলেরই। এই ব্রত পালন করা উচিত। অনেকেই বলে থাকেন একাদশী ব্রতের দিনে সধবা মায়েরা নাকি একাদশী ব্রত তারা পালন করতে পারবে না। যদি ব্রত করতে নাই পারে তবে পঞ্চ পাণ্ডবের স্ত্রী দ্রৌপদী তিনি পর্যন্ত ব্রত করত, এমনকি স্বয়ং সেই মা পার্বতী তিনিও ব্রত করে, তাহলে তারা কি সধবা নয়? যে কেউ ব্রত পালন করতে পারবে। এবং এই ব্রতের পালনের সময় একটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়, প্রত্যেকের সঠিক সময়ের মধ্যে পালন করা অবশ্যই উচিত। মুনি ঋষিরা পর্যন্ত একাদশী ব্রতে উপবাস করে সঠিক সময়ের মধ্যে পালন করত। এবং এই পালনের সময়টা হচ্ছে পনেরোই জানুয়ারি অর্থাৎ বৃহস্পতিবার। আপনারা সকাল ছয়টা বিয়াল্লিশ মিনিট থেকে দশটা আঠাশ মিনিটের মধ্যে এই বৃহস্পতিবার এই সময়টুকুর মধ্যে পঞ্চরবিশেশ্বর প্রসাদ ভগবানকে দিয়ে ভগবানের কাছে প্রার্থনা করে তারপরে পালন করা উচিত। অনেকেই বলে থাকেন যে পারণ কি? তো পারণ মূলত হচ্ছে যখন ব্রত ভঙ্গ করা হয় ওই বিষয়টাকেই পারণ বলা হয়। এবং একাদশীর দিনে মনে রাখবেন, ভুল করেও কখনো কাউকে কষ্ট দেবেন না। যতই আমরা ব্রত করি, যতই ধর্মকর্ম অনুষ্ঠান করি, যদি কাউকে কষ্ট দিই শুভ দিনে বিশেষ করে, তবে কিন্তু সেই ব্রতের ফল সম্পূর্ণ প্রাপ্ত করা যায় না। এর ফলেও কিন্তু ভগবান কখনো প্রসন্ন হয় না। এবং যারা ব্রত করতে পারবেন না বা যারা ব্রত করবেন সকলে এই একটি কার্য অবশ্যই করবেন পবিত্র একাদশীর দিনে, আর তা হচ্ছে এই ব্রত মাহাত্ম্য কথা পাঠ বা শ্রবণ করবেন। শ্রবণ করার পরে একটা পুষ্প অথবা একটা প্রদীপ ঠাকুরের চরণে প্রজ্বলিত করে রাখবেন। ঠাকুর মন্দিরে এতে অনেকাংশেই কিন্তু এই ব্রতের ফল লাভ করা যায়। অবশ্যই যদি আপনারা ঠাকুর মন্দিরে মানে আপনার গৃহেও যদি প্রজ্বলিত করে রাখেন ঠাকুরের সিংহাসনের সামনে মানে ঠাকুরের উদ্দেশ্যে, তাতেও কিন্তু এই ব্রতের অনেকাংশে পুণ্যফল প্রাপ্ত করা যায়। সকলে এই কার্যটি অবশ্যই করবেন।
এই ব্রতের অনেকাংশে ফল আপনারা লাভ করতে পারবেন। আপনার প্রিয় ফুল হতে পারে গোলাপ, যে গোলাপ আপনার খুবই প্রিয় ফুল বা হলুদ ফুল আপনার খুবই প্রিয়। তো যে যার মানে যার যা প্রিয় ফুল আছে আপনারা ভক্তি মনে ভগবানের চরণে আপনারা এই দিনে অবশ্যই অর্পণ করবেন। মনে রাখবেন অবশ্যই ভক্তিতে কিন্তু ভগবানের চরণে নিবেদন করে অবশ্যই আপনি আপনার কাজে যাবেন। এই দিনে কাজে যাবার পূর্বে আপনি অবশ্যই এই কার্যটি করবেন, ভক্তি ও শ্রদ্ধার সহিত একটা পুষ্প ভগবানের চরণে নিবেদন করা এবং ব্রত মাহাত্ম্য মনে রাখবেন। শুভ দিনে যে কোনো শাস্ত্র কথা পাঠ বা আলোচনা করা এটা অত্যন্তই শুভ এবং মঙ্গলময় বলা হয়েছে। এই জন্যই তো শাস্ত্রে একটা কথা রয়েছে, শাস্ত্র অধ্যয়ন করা এটাকে ব্রহ্মযজ্ঞ বলা হয়েছে। ব্রহ্মযজ্ঞ করা মানে ওই বিশেষভাবে ভিতের আহুতি করা এমনটা কিন্তু নয়। যারা শাস্ত্র পাঠ করে এই যজ্ঞকেও, অর্থাৎ যারা আদব্য ব্রহ্ম যজ্ঞ বলা হয়েছে যাকে, তাই বিশেষ করে এই ষটতিলা একাদশীর দিনে এই ব্রত মাহাত্ম্যটি আমাদের সকলেরই শ্রবণ করা অবশ্যই উচিত। তাহলে তাদের যজ্ঞ করার সমানই কিন্তু পুণ্যফল প্রাপ্ত করতে পারে আর যজ্ঞের সমানই হয়। ভক্তিতে পাঠ এবং শ্রবণ করা অবশ্যই উচিত এই দিনে। তাই এখন আসুন ধৈর্য সহকারে অবশ্যই এই ষটতিলা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা আমরা শ্রবণ করি। অবশ্যই আপনারা ভক্তিতেই শ্রবণ করবেন। মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশীর মাহাত্ম্য ভবিষ্যৎ পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জগন্নাথ, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কি, বিধি বা কি তার এবং কি ফল সবিস্তারে তা কৃপা করে আমার কাছে বর্ণনা করুন। তদুত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, এই একাদশী ষটতিলা নামে জগতে বিদিত। এক সময় দালব্য মুনি ঋষি শ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করলেন, মর্তলোকের মানুষেরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদ হরণ আদি পাপকর্ম করে নরকে গমন করে, যাতে তারা নরক গতি থেকে রক্ষা পায়, তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন। অনায়াসেই সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপের উদ্ধার হয়, তার কোনো উপায় আমাকে বলুন। ঋষি পুলস্ত্য বললেন, হে মহাভাগ্য, একটি উত্তম গোপনীয় বিষয়ের প্রশ্ন করেছ। মাঘ মাসে শুচি, জিতেন্দ্রীয়, কাম, ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পরে সর্বদেবেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের পূজা করবে। পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ কৃষ্ণ নাম অবশ্যই জপ করবে।
রাত্রিতে অর্চনান্তে হোম করবে। তারপরে চন্দন, অগুরু, কর্পূর ও শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে গুবাক ও অর্ঘ্য নিবেদন করবে এবং সেই নৈবেদ্যে ভগবানকে নিবেদন করবে অবশ্যই। এবং কৃষ্ণ কৃষ্ণ কৃপালু গতির নাম ভব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা অর্চনা করবে। কৃষ্ণ আমার প্রতি কৃপা প্রসন্ন হও এবং কৃপা বর্ষণ করো, এই বলে যথা উপযুক্ত ব্রাহ্মণদেরকে জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী ও তিলপাত্র দান করবে। স্নান দানাদি কার্যে কালো তিল সর্বোত্তম। হে দ্বিজোত্তম, এই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর ধরে দানকারী ব্যক্তি স্বর্গলোকে বাস করে। তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ, তিল ভোজন এবং তিল দান, এই ছয় প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে। এই জন্য এই একাদশীর নাম ষটতিলা একাদশী। হে যুধিষ্ঠির, একসময় নারদ এই ষটতিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি। পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যাহ ব্রত আচরণ ও দেব পূজা পরায়ণ ছিল। উপবাস ক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা ব্রাহ্মণ কুমারীদেরকে ভক্তি সহকারে ভক্তি ভরে তিনি তা দান করত, কিন্তু কখনো কোনো ভিক্ষুকে ভিক্ষা ও ব্রাহ্মণকে অন্ন দান করেনি। এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো। আমি চিন্তা করলাম, বহু কষ্টসাধ্য ব্রত করার ফলে সেই ব্রাহ্মণের শরীরটি শুকিয়ে যাচ্ছে। সে যথাযথভাবে ব্রাহ্মণদের অর্চনাও করেছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্ন দান করেনি। তাই আমি একদিন কাপালি রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম। ব্রাহ্মণী বললেন, হে ব্রাহ্মণ, তুমি কোথা থেকে এসেছো, কোথায় যাবে তা আমাকে বলো। আমি বললাম, হে সুন্দরী, আমাকে কিছু ভিক্ষা দাও। তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করলো। তারপরে আমি সেখান থেকে চলে গেলাম। বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গে গেল। মাটির ঢেলা দানের ফলে সে একটি মনোরম গৃহ প্রাপ্ত হলো, কিন্তু হে নারদ, সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না। গৃহ শূন্য দেখে সে মহাক্রোধে আমার কাছে এসে বলল, হে মাধব, আমি ব্রত কৃচ্ছ সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি। এখন হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখছি না কেন?
হে নারদ, তখন আমি তাকে বললাম, তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো। মর্তলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে। তুমি কিন্তু দরজা খুলবে না, তুমি তাদের কাছে ষটতিলা একাদশী ব্রতের পুণ্যফল প্রার্থনা করবে। যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবে তুমি দরজা খুলবে। এরপরে দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করল। ষটতিলা একাদশী ব্রতের ফল পেলেই তবেই কেবল সেই মানবী দর্শন দেবেন, যিনি তাদের মধ্যে একজন দেবপত্নী ছিলেন। সেই দেবপত্নী একজন সেই একজন দেবপত্নী তিনি ষটতিলা একাদশী ব্রতের পুণ্যফল জনিত ফল তিনি তাকে প্রদান করতে রাজি হলো। তখন সেই ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্টা হলো এবং তার গৃহ ধনধান্যে ভরে গেল। তার দ্বার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন। হে নারদ, অতিরিক্ত বিষয় বাসনা করা কখনোই উচিত নয়। নিত্যস্বর অকর্তব্য নিত্য সাধ্যমতো তেল, বস্ত্র ও অন্ন দান করবে। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয়। এই বিধি অনুসারে তেল দান করলে আর তিল দান করলে মানুষ অনায়াসেই সর্বপাপ হতে মুক্ত হয়। এই ছিল মূলত এই ষটতিলা একাদশীর ব্রত কথা। আশা করছি সকলেই বুঝতে পেরেছেন এই ব্রত পালন করলে আমরা কি ফল প্রাপ্ত করতে পারি। এই জন্য আমাদের সকলের উচিত ভক্তি শ্রদ্ধা সহকারে এই ষটতিলা একাদশী ব্রত পালন করা। এতে অনেকাংশে এই ব্রতের বিশেষ ফল আপনারা লাভ করতে পারবেন। যারা এই একাদশী ব্রতের দিনে অবশ্যই মাহাত্ম্য কথা ভক্তিতে আপনারা শ্রবণ করবেন। বলা হয়েছে মাহাত্ম্য কথা শ্রবণেও অনেকাংশে এই ব্রতের পুণ্যফল প্রাপ্ত করা যায়। এই দিনে বিষ্ণু পূজা করবেন, সকলের উচিত ব্রত করা। কিন্তু যারা ব্রত করতে পারবেন না, ভক্তি সহকারে এই দিনে বৈষ্ণবদের সেবা দান অবশ্যই করবেন এবং ভগবানের পূজা করা উচিত। এর ফলে কিন্তু জীবনের দুর্ভাগ্য নাশ হয়, ভগবানের বিশেষ কৃপা প্রাপ্ত করা যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো মূলত এটাই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে মূল্যবান মতামত জানাতে একদমই ভুলবেন না। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মনোযোগ সহকারে যদি শ্রবণ করে থাকেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। একজন সনাতনী বোনকে অবশ্যই আপনারা সাপোর্ট করবেন। নতুন পুরাতন সকল দর্শককেই অসংখ্য ধন্যবাদ। আবারও আপনাদের সাথে কথা হবে নতুন কোনো ভিডিও প্রসঙ্গে।